আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে একটা চমৎকার কালারের ম্যাকবুক থাকবে আমাদের ভিডিওতে। ম্যাকবুকটা হচ্ছে রোজ গোল্ড কালার। স্পেশালি যারা ম্যাক ইউজে কমফোর্টেবল তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই কমফোর্টেবল হবে। আর বিশেষ করে এই ল্যাপটপটার কালার আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ল্যাপটপটার মানে কালারটা রোজ গোল্ড কালারের একটা ল্যাপটপ, খুবই পছন্দনীয় একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা। বিশেষ করে যারা আপুরা আছেন তাদের জন্য কিন্তু মানে খুবই কমফোর্টেবল ল্যাপটপটা, কারণ দেখতে সুন্দর, পাশাপাশি হচ্ছে সহজেই আপনারা ক্যারি করতে পারবেন, সহজেই ক্যারি করে সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন। এটা হচ্ছে MacBook Air two thousand twenty মডেলের একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে MacBook Air twenty twenty মডেলের একটা laptop, i five processor, eight G B RAM, আর হচ্ছে স্টোরেজ হিসেবে আপনারা পাবেন পাঁচশো জিবি এসএসডি। এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার thirteen point three inch retina টেকনোলজির একটা ডিসপ্লে, যেটা হচ্ছে টু কে রেজুলেশন। ল্যাপটপটা কিন্তু চমৎকার একটি কালারে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আপনারা কিন্তু এই ল্যাপটপটাতে পাবেন না। নাইনটি এইট পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আপনারা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট পাতলা। MacBook Air কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এই থিকনেসের জন্যই কিন্তু মানে খ্যাতি সম্পন্ন। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ নাই, আর ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম। স্পেশালি যারা হচ্ছে ল্যাপটপগুলো দিয়ে স্টুডেন্ট পারপাস ইউজ করতে চান, পাশাপাশি হচ্ছে যারা ক্যারি করে, মানে বেশি বেশি করে তাদের ক্যারি করে ইউজ করতে হয় ল্যাপটপ, তাদের জন্য কিন্তু এই ম্যাকটা খুবই কমফোর্টেবল। ম্যাকওএস একদম লেটেস্টটা আপনারা পেয়ে যাবেন, যার কারণে কিন্তু আপনারা এক আপডেটেড সফটওয়্যার যেটা, সেটাও কিন্তু আপনারা চাইলে এটাতে ইউজ করতে পারেন। ল্যাপটপটা কিন্তু নতুন অবস্থায় মোটামুটি এক থেকে দেড় লাখ টাকার আশেপাশে প্রাইস, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা। ল্যাপটপটা কিন্তু সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আমাদের টেস্টেড করা। ল্যাপটপটা যদি আমরা একটু ব্যাটারি সার্কেল কাউন্টটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, খুবই ভালো হয়। ব্যাটারি সার্কেল কাউন্ট কিন্তু দুইশো উনত্রিশ, তার মানে অলমোস্ট কিন্তু আপনারা সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা একটু ক্যামেরাটা যদি আপনার আমরা আপনাদেরকে একটু দেখাই, ম্যাকের কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, মানে যারা হচ্ছে ওই যারা হচ্ছে জুম মিটিংয়ে কাজ করেন, যাদেরকে হচ্ছে বেশি বেশি করে ক্লাস করতে হয়, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন যথেষ্ট ক্লিয়ার এবং শার্পনেস একটা ক্যামেরা কিন্তু এই ম্যাকে হয়ে থাকে। ল্যাপটপটার ডিসপ্লেটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ, যারা হচ্ছে একুরেট কালার গ্রেডিং চান, যাদের হচ্ছে ফটো এডিটিং, ভিডিও এডিটিং করার দরকার হয়, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এই ডিসপ্লেটা। আর এই ডিসপ্লেটা কিন্তু আইপ্রোটেক্ট ডিসপ্লে। ল্যাপটপটার সামনে বসে যদি আপনারা দীর্ঘক্ষণ যদি ল্যাপটপটা ইউজ করেন, তারপরে কিন্তু চোখে ব্যথা কোনো সমস্যায় পড়বেন না। আর এই ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইজে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে IT valley থেকে আপনারা পারচেস করতে পারবেন। ল্যাপটপের সাথে ডেফিনেটলি কিন্তু অরিজিনাল চার্জার আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে IT valley একটা ব্যাগ পাবেন, পাশাপাশি কিন্তু কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ম্যাকবুকের বিশাল একটা স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে sixteen inch, fifteen inch dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া MacBook Pro M one, M two. আমাদের কিন্তু নেক্সট শিপমেন্ট হচ্ছে এম ফোরও অ্যাভেলেবেল হয়ে যাবে। যারা হচ্ছে ম্যাকবুকের সকল ভেরিয়েন্ট দেখে পারচেস করতে চান, চলে আসতে পারেন IT ভ্যালিতে। সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।